चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আল্লাহ তাআলার নামে শপথ করছি যে ইসলামের একমাত্র সঠিক আকীদা ও আদর্শ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর আজীবন দৃঢ়ভাবে অটল থাকব। সুন্নি আকীদা আদর্শ পরিপন্থী কোন ব্যক্তি ও দলের সাথে আমার কোনো প্রকার সম্পর্ক নেই।
সাইফুদ্দিন ওয়ালিউল্লাহ।
नहीं नहीं, अभी और सुनिए।
আমরা দেখি বহুত বড় বড় পীর নামধারী মুয়াবিয়ার নামের আগে হযরত বলে ফেলে, নাউযুবিল্লাহ বলেন, রাহিমুল্লাহ বলে ফেলে, নাউযুবিল্লাহ বলেন। একটা লম্পট, বেঈমান, মুনাফিক, দুশ্চরিত্র।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
कैसा लगा मेरा मजाक?